গাইস এখন ও puchka নিয়ে চলে এসছে, তো দেখতেই পাচ্ছ দেখো puchka আর টক জল। তো এখন আমি puchka খাবো। তো ক্যামেরাটা ধরতে তো আমি Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকে আমার একটু উঠতে দেরি হয়ে গেছে, এখন বাজে ঘড়ির টাইম নটা দশ। তো আমি এখন ব্রেকফাস্ট করবো। তো আমার আজ ব্রেকফাস্টে কী আছে দেখি। তো আজ একটু অনেক দেরি হয়ে গেছে, তো এই ব্রেকফাস্টে রুটি আর এতে কি আছে দেখি, আলুর তরকারি। তো আজ ব্রেকফাস্টে রুটি আর আলুর তরকারি। তো আমি এখন খেয়ে নেবো, নিয়ে তারপরে দোকানে যেতে হবে। তো আজকের দোকানে তো ট্র্যাক স্যুট কিনতে হবে ওখানে, ট্র্যাক স্যুটগুলো ছিঁড়ে গিয়েছে। তো ততক্ষণ খেয়ে নিই, খেয়ে উঠে দেখা হচ্ছে। গাইস আমার এখন ব্রেকফাস্ট কমপ্লিট। তো এখন আমি আমার প্যান্টটা সেলাই করবো। তো প্যান্ট সেলাই করার পরে তারপরে দেখা হচ্ছে। আমার এখন প্যান্ট সেলাই করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে ছিঁড়ে গিয়েছিল, তো সেলাই করে নিয়েছি। তো এখন আমি এবারে প্যান্টটা পরে দোকানে যাব। তো
I don't wanna just get by in life before we die.
তো গাইস আমরা ট্র্যাক স্যুট কিনতে সোনাহাটে এসেছিলাম, কিন্তু কেনা হয়নি। তো এখন পুজোর কারণে ট্র্যাক স্যুট দোকানে নেই। তো এখন আমরা বাড়ি চলে যাবো। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি সোনাহাট থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি বলতে কি দোকানে এসেছিলাম, তো দোকান থেকে ডাইরেক্ট এবার বাড়ি যাবো। তো বাড়ি গিয়ে চান ফান করে লাঞ্চ সেরে তারপর দুপুরে একটু রেস্ট নিয়ে তারপর বিকালে উঠে এবার পড়া আছে, কিন্তু পড়তে যাবো কি ঠিক নেই, কিন্তু নাও যেতে পারি। তো এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। তো আজকের ওয়েদারটাও খারাপ, তো এবার আমি স্নান করতে যাবো। তো দেখতেই পাচ্ছ আকাশ ফুল মেঘলা হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি আসবে। তো এখন আমি স্নান করে নিয়ে তারপরে ডিনার ডিনার করি, লাঞ্চ সেরে পরে একটু রেস্ট নেবো, নিয়ে বিকালে আজ পড়তে যাবো না, বৃষ্টি হবে মনে হয় বিকালে, পড়তে যাবো না। তো এবার আমি স্নানটা করে আসি, তো স্নান করে এসে দেখা হচ্ছে। লাঞ্চ কমপ্লিট। তো আমি এবার একটু রেস্ট নেবো, নিয়ে বিকালে উঠে ফের একটু বাইরের দিকে যাবো। তো এখন ওয়েদার দেখতে পাচ্ছ বৃষ্টি আসছে না, কিন্তু আসবে খুব তাড়াতাড়ি। মেঘলা হয়ে আছে আকাশে, বৃষ্টি হচ্ছিলো একটু আগে। তো গাছের পাতায় দেখতে পাচ্ছ বৃষ্টি আছে। তো বৃষ্টি হচ্ছিল কিন্তু এখন আর হচ্ছে না, ফের মানে হবে কিছুক্ষণ বাদে। তো ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নেবো, রেস্ট নিয়ে বিকালে দেখা হচ্ছে। সেটা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে ঘড়ির টাইম সাড়ে পাঁচটা। তো ঘুম থেকে উঠে দেখছি আকাশের ওয়েদার সেই একই, বৃষ্টি মনে হয় হয়েছিল, জানি না ঠিক। তো এরা সব মাঠে খেলছে, মনে হয় বৃষ্টি হয়নি সেই কারণে এরা মাঠে খেলছে। তো ওয়েদারটা খুব সুন্দরই আছে, কিন্তু রাত্রে বৃষ্টি হলে এটাই খুব খারাপ যে।
আজকের জিমে যাবো না ভাবছি, কারণ আমার হাতের এখানে একটা মৌমাছি কামড়ে নিয়েছে এখানে, কারণ জিমে যাবো না। হচ্ছে আকাশে ছোটো ছোটো পাখিরা উঠছে দূরে, আর ওয়েদারটা খুব ভালো। তো এখন আমি একবার একটু বা কিছু ফ্রেশ হয়ে নেবো, নিয়ে বাইরের দিকে যাবো। দেখি বাইরের দিকে যাবো একটু, বাইরে গিয়ে দেখাচ্ছি। তো গাইস আমি এখন নদীর ধারে এসেছিলাম, তো দেখতে পাচ্ছ নদীতে একটা ভেলা ভেসে আসছে। তো ওই দূরে এই দেখো, এই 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 জায়গাটায়। তো এখন রাত হয়ে গেছে, তো এখন বাজে সাড়ে পাঁচটা। আর আমি নদীর ধারে একটু এসেছি ঘুম থেকে উঠে, অনেকদিন আসিনি। তো দেখতেই পাচ্ছ সামনে ওই একটা আর এখানে একটা, আর ওয়েদারটা তোদের বুঝতে পারছো। তো আমি এখন একটু ওইদিকে যাবো। এখানে একটা জেসিবি দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো গাইস এখন নদীর পাড়ে পাড়ে সব বাঁধ মানে বসার সিট করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো লোক, তো এই নৌকোগুলো মাছ ধরতে যায়। তো দেখতে পাচ্ছ জাল, তো এই দেখো নৌকো, এই নৌকোগুলো নদীর মাঝখান গিয়ে জাল ধরে আর ইলিশ মাছ ধরে এখন। আর এগুলো হচ্ছে নদীর পাড় বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ নতুন। আমি এখন নদীর ধার দিয়ে বাড়ি চলে এসেছি। তো এখন আমি কিছু খাবো। আর এই প্রজেক্টের কী সব কাজ করছিল তো দেখতেই পাচ্ছ, দেখি কী প্রজেক্ট। তো প্রজেক্টের কাজ করছিল এই দেখো। আর এই প্রজেক্টের টাইম হলে তখন তাড়াহুড়ো করে, নাহলে এমনিতে ফোন দেখে। দেখো লোক প্রজেক্ট পাঠাতে সেইগুলো দেখে আর করে নিয়েছে।
ভালো হচ্ছে না।
তো এখন আমি কিছু খেয়ে নেবো, খেয়ে আজকের আর জিমে যাবো না, একটু বাইরের দিকে যাবো আজকের।
আরে আমি তোর মেসেজটা সবে দেখলুম রে, নাহলে তোকে আগেই পেয়ে দিতুম, ঠিক আছে?
তো এখন আমি খেয়ে নিই, তারপর খেয়ে নিয়ে বাড়ি যাবো, তারপর বাইরে গিয়ে দেখা।
সাথে আছে মুড়ি আর সেই সকালে আলুর দম। তো এখন আমি মুড়ি আর আলুর দম খেয়ে নেবো। আর আমার ভাই puchka আনতে গিয়েছে, puchka আনলে puchka খাবো। তো প্রথমে আমি মুড়ি আর আলুর দমটা খেয়ে নিই, তারপরে puchka আনলে puchka খাবো। গাইস এখন ও puchka নিয়ে চলে এসছে, তো দেখতেই পাচ্ছ দেখো puchka আর এটাও জল। তো এখন আমি puchka খাবো। তো ক্যামেরাটা ধরতে, তো আমি একটু ফুচকাটা খেয়ে নিই। দেখতেই পাচ্ছ। তো তো আমরা খেয়ে নিয়ে তারপরে মায়ের জন্য রেখে দেবো একটু, তো মা খাবে। তো আমরা দু চারটে খাবার খেয়ে আর মায়ের জন্য রেখে দেবো, তো মা খেয়ে নেবে। নিয়েছি আর মায়ের জন্য এই কটা রেখে দেবো, তো মা খাবে, ধারে রেখে দিই। তো এবার একটু আমি বাইরে যাবো। তো আজকে জিমে যাবো না, তো যেহেতু বাইরে যাবো একটু, তো বাইরে গিয়ে বহুত ঝাল, তো দেখে বুঝতে পারছো। তো বাইরে যাবো এখন, বাইরে দিয়ে এসে তারপরে সন্ধ্যে ডিনার সেরে এডিট করবো। তো এখন আমি বাইরে যাবো, এসে দেখা হচ্ছে বাইরে দিয়ে এসে। আরে দেখতে পাচ্ছ ফোন দেখছে, তুই পড়বি নি কখন? হ্যাঁ, তো পড়তে বসবে। আর আমার কাল একটা পরীক্ষা আছে, তো কাল হিস্ট্রি পরীক্ষা। তো ফার্স্ট সেমিস্টার বলে আমি অত কোনো চাপ ভাবিনি, তো এখন পড়বো না আমি আজকে। তখন আমি একটু বাইরে যাবো, তো বাইরে গিয়ে বাইরে দিয়ে এসে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি, এখন আমি ডিনার করবো, ডিনার করে আপনাদের জন্য ভিডিও এডিট করবো। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ব্লগটা ভালো দেখে থাকেন অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Maybe I'm weak, but it took half a year to get over you, over you.